ধন্যবাদ দেব। আমার মনে হয় যে এখন যে বোর্ডটা আছে বা যারা আছে, আমাদের প্রথম যে কথাটা আলাপ হয়েছে সেটা হচ্ছে যে সবার মধ্যে কমিউনিকেশনটা খুব ভালোভাবে দরকার এবং গ্যাপটা না থাকাটা খুব জরুরি, সো that একটা ডিপার্টমেন্টের সাথে আরেকটা ডিপার্টমেন্ট আলাপ করতে পারে, কমপ্লিমেন্ট করতে পারে, কোথায় কী দরকার সেটা যেন কমপ্লিমেন্ট করতে পারে। সেইটাতে যেটা হবে কি, যে কেউ যে কোনো ডিপার্টমেন্টে থেকে কিন্তু অন্য ডিপার্টমেন্টে ইনপুট দিতে পারবে, অবজারভেশন শেয়ার করতে পারবে। আমি জানি, কারণ শুধু যে পাইপলাইনের কথা যদি বলি, গ্রাসরুট লেভেল ক্রিকেটের কথা বলি, সেটাই না, বাংলাদেশ ওভারঅল ক্রিকেট নিয়ে আমার গত 20-25 বছর ধরে আমি চিন্তা করেছি এবং সেই চিন্তা 1-2 ঘন্টা না, কিন্তু প্রত্যেক দিন অন্তত 10 ঘন্টা করে, আমার মনে হয় তাই। এবং আমার কিন্তু একটা ক্লিয়ার পিকচার আছে, একদম অ্যাবসলিউটলি একটা ক্লিয়ার পিকচার আছে, একটা প্লেয়ারের হাতে কী থাকতে হবে, 10 বছরের একটা প্লেয়ারের হাতে, একটা ডিস্ট্রিক্টের একটা ছেলের হাতে কী থাকতে হবে, সেখান থেকে সে যখন 12 বছর 13 বছর পরে ন্যাশনাল টিমে থাকবে, তার পাথওয়েটা কেমন হওয়া উচিত, সেখানে কী কী থাকতে হবে, আলটিমেটলি সে ন্যাশনাল টিমে প্লেয়ার হবে। সো আমার অভিজ্ঞতা সেটা আছে কিন্তু, কারণ তামিম, Shakib, মুশফিক এবং আরও যারা ছিল তারা কিন্তু আমার সাথে যোগ হয়েছিল সেই 14 14.5 বছর বয়সে, এবং তারা তাদের বয়স যখন 19-20 হয়েছে তারপর আস্তে আস্তে তারা ন্যাশনাল টিমে খেলেছে এবং তারপরেও কিন্তু সরাসরি যোগাযোগ ছিল সবসময়। সো ওই আন্ডারস্ট্যান্ডিংটা আমার আছে। সো আমার মনে হয় যে এটা একটা ভালো জিনিস হবে, সেই আন্ডারস্ট্যান্ডিংটা নিয়ে আমি যদি কাজ করতে পারি। প্রেসিডেন্ট তো ডেফিনেটলি আছেন, বাট আমি বলবো যে যেখানেই থাকি সেটা সেখান থেকে আমি যদি একটা সেই উইমেন্স ক্রিকেটে থাকি, আমি কিন্তু আম্পায়ার্স ক্রিকেটের সাথে যোগাযোগ করতে পারবো, আমার অবজারভেশন শেয়ার করতে পারবো, কী করা উচিত সেটা শেয়ার করতে পারবো, এবং সেটি কিন্তু হওয়া উচিত। তাই হবে কি, ইস্যুগুলি তাড়াতাড়ি সলভ হবে, রিজলভ হবে খুব তাড়াতাড়ি, এবং আমরা যে ডিরেকশনে যেতে চাচ্ছি সেই জিনিসটাতে যাওয়া সম্ভব হবে। ধন্যবাদ।